রোমান পারে নাই, কিসরা পারে নাই, কায়সার পারে নাই, বাইজেন্টাইন পারে নাই, তাতার পারে নাই। রব্বে কাবার কসম করে বলি, আমেরিকাও পারবে না, ভারতও পারবে না, রাশিয়াও পারবে না। এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। শুনেন, বিজেপির এক সান্ডা আছে, বুঝছেন? সে কলকাতায় কি বলেছে জানেন? যে ইসরায়েল গাজার যে অবস্থা করেছে, তারা বাংলাদেশের সে অবস্থা করবে। নাউজুবিল্লাহ আসতে বলেন। তো নাউজুবিল্লাহ বলে কি কাজ শেষ? আমরাও বলি আমরা রেডি আছি ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার মুসলমানরা দুনিয়ার কোনো পরাশক্তিকে ভয় পায় না। আরে মুসলমান জাফর তাইয়ারের গোষ্ঠী গুলিয়াদের বুকে লাগে, পিঠে লাগে না। মুসলমান খালিদ ইবনে ওয়ালিদের গোষ্ঠী, এরা কখনো যুদ্ধ থেকে পলায়ন করে না। প্রস্তুতি নেন ইনশাআল্লাহ, দুনিয়ার সব মুসলমান এই শতাব্দীতে ঐক্যবদ্ধ হবে। এই শতাব্দীতে ইসলামের বিজয় ইনশাআল্লাহ কেউ দাবাইয়া রাখতে পারবে না। সামনের বাংলাদেশ হোক, প্রস্তুত আছেন? আমরা নানা তন্ত্র দেখেছি, নানা মন্ত্র দেখেছি, আর কোন তন্ত্র মন্ত্রকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা দেখতে চাই না। এবার আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করার জন্য, আমার নবীর আদর্শ সংসদে বাস্তবায়ন করার জন্য রামপুরার মুসলমান প্রস্তুত আছেন না নাই? গত 100 বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে তারা মারছে, এবার কিন্তু পাল্টা খেলা শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি শুরু হয়ে গিয়েছে। শুনেন, পৃথিবী চূড়ান্ত চূড়ান্ত লড়াইয়ের সময় ঘনিয়ে আসছে। আজ থেকে 1400 বছর আগে আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনান নাসাইতে যে হাদিস বর্ণনা করেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দুই দল এবং দুই বাহিনীতে যারা যোগ দিবে, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। না সুবহানাল্লাহ রাস্তে বলেন। এই দুই দলে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছে যুবকরা ইনশাআল্লাহ? যদি সুযোগ হয় প্রস্তুত আছেন সবাই ইনশাআল্লাহ? ইসাবাতুন তাগজু ফিল হিন্দি, আধিপত্যবাদী ভারতের শক্তির বিরুদ্ধে যারা লড়াই করবে, ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যারা লড়াই করবে, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আপনি পৃথিবী প্রস্তুত হচ্ছে ইনশাআল্লাহ। ফিলিস্তিনে আমার যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, গাজায় যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, রাফায় যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, প্রত্যেক ফুটা মজলুম মুসলমানের রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? এবার বলেন, রাষ্ট্র আপনারা বাংলাদেশ রাষ্ট্রের বয়স 52 বছর হয়েছে, আপনারা ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন, ফেল। জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন, ফেল। কথিত মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ দেখেছেন, ফেল। নানা তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন, ফেল। আমাদের মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। এদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে। কেউ খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই। সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। একটা তন্ত্রমন্ত্র বাকি আছে, যেটার নাম ইসলাম। আমার নবী স্লোগান দিয়েছিলেন। আমার নবী আমাদেরকে কারো বাপের স্লোগান শিখায় নাই, আমার নবী আমাদেরকে কারো নেতার স্লোগান শিখায় নাই, আমার নবী আমাদেরকে কোনো নেত্রীর স্লোগান শিখান নাই। আমার নবী আমাদেরকে স্লোগান শিখিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। বলেন না, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। লাত তোমাদেরকে মুক্তি দিতে পারে না, মানাত তোমাদেরকে মুক্তি দিতে পারে না, হুবাল তোমাদেরকে মুক্তি দিতে পারে না, উজ্জা তোমাদেরকে মুক্তি দিতে পারে না, চন্দ্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না, সূর্য তোমাদেরকে মুক্তি দিতে পারে না, আবু জাহেল তোমাদেরকে মুক্তি দিতে পারে না, মানুষের বানানো কোনো তন্ত্রমন্ত্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না। যদি দুনিয়া আখিরাতে মুক্তি চাও, স্লোগান হবে একটা, লা ইলাহা। বলেন না, স্লোগান হবে একটা, লা ইলাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সহজ কথাটা বলছেন। তাহলে প্রশ্ন হলো, তিনি টাকাও চাইলেন না, পয়সাও চাইলেন না, ক্ষমতাও চাইলেন না, পদও চাইলেন না, মক্কার কাফেরেরা কেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? আবু জাহেলের ক্ষমতা আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, রাষ্ট্র আছে, পাওয়ার আছে। তিনি শুধু বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ আবু জাহেল জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে তাগুতের শাসন আর চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে সেকুলারিজম আর চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে ন্যাশনালিজম আর চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না। এজন্য আমাদের দেশেও দেখবেন ওই আবু জাহেলের প্রেতাত্মা যারা, এরা লা ইলাহা ইল্লাল্লাহরে ভয় পায়। মক্কার কাফেরেরা ইসলামকে থামাতে পারে নাই, মদিনার ইহুদিরা থামাতে পারে নাই, রোমান পারে নাই, কিসরা পারে নাই, কায়সার পারে নাই, বাইজেন্টাইন পারে নাই, তাতার পারে নাই। রব্বে কাবার কসম করে বলি, আমেরিকাও পারবে না, ভারতও পারবে না, রাশিয়াও পারবে না। এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ।
শুনেন, পৃথিবীর হিসাব বড় সহজ। 100 বছর পর পর পৃথিবী চেঞ্জ হয়। গত 100 বছর মুসলমান মার খাইছে, এই 100 বছর মার দিবে ইনশাআল্লাহ। কয় না? হে, আপনারা কি ডরান? গত 100 বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে তারা মারছে, এবার কিন্তু পাল্টা খেলা শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি শুরু হয়ে গিয়েছে। শুনেন, পৃথিবী চূড়ান্ত চূড়ান্ত লড়াইয়ের সময় ঘনিয়ে আসছে। আজ থেকে 1400 বছর আগে আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনান নাসাইতে যে হাদিস বর্ণনা করেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দুই দল এবং দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। না সুবহানাল্লাহ রাস্তে বলেন। এই দুই দলে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছে যুবকরা ইনশাআল্লাহ? যদি সুযোগ হয় প্রস্তুত আছেন সবাই ইনশাআল্লাহ? এই সবাতুন তাগজু ফিল হিন্দি, আধিপত্যবাদী ভারতের শক্তির বিরুদ্ধে যারা লড়াই করবে, ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যারা লড়াই করবে, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আপনি পৃথিবী প্রস্তুত হচ্ছে ইনশাআল্লাহ। ফিলিস্তিনে আমার যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, গাজায় যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, রাফায় যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, প্রত্যেক ফুটা মজলুম মুসলমানের রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। দেখেন, আমাদের বাংলাদেশে কথা একটা আছে, বৃষ্টি হয় এক জায়গা, ছাতা ধরে আরেক জায়গা। বাংলাদেশের মানুষ স্বৈরাচার তাড়াইলো, ভারতের ঘুম হারাম হইল কেন? কথা বুঝাইতে পারি নাই। বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে, জীবন দিয়েছে, বাংলাদেশের যুবকরা জীবন দিয়েছে, বাংলাদেশের তারুণ্য জীবন দিয়েছে, বাংলাদেশের শিক্ষার্থীরা জীবন দিয়েছে, ফেসিবাদকে তাড়িয়েছে। প্রশ্ন হলো, ভারতের ঘুম হারাম হইল কেন? মনে হচ্ছে যে তাদের দেশে বৃষ্টি হচ্ছে, ওরে মা রে মা। এই যে ভারতের মলম বিক্রেতা সাংবাদিক দেখেন নাই কয়েকটা আছে, হেদের আর কোনো কাম নাই, হেতক আর কোনো কাম নাই, সারাদিন বাংলাদেশ নিয়ে ব্যস্ত। শুনেন, বিজেপির এক সান্ডা আছে, বুঝছেন, সে কলকাতায় কি বলেছে জানেন? যে ইসরায়েল গাজার যে অবস্থা করেছে, তারা বাংলাদেশের সে অবস্থা করবে। নাউজুবিল্লাহ আসতে বলেন। তো নাউজুবিল্লাহ বলে কি কাজ শেষ? আমরাও বলি আমরা রেডি আছি ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার মুসলমানরা দুনিয়ার কোনো পরাশক্তিকে ভয় পায় না। আরে মুসলমান জাফর তাইয়ারের গোষ্ঠী গুলি এদের বুকে লাগে, পিঠে লাগে না। মুসলমান খালিদ ইবনে ওয়ালিদের গোষ্ঠী, এরা কখনো যুদ্ধ থেকে পলায়ন করে না। প্রস্তুতি নেন ইনশাআল্লাহ, দুনিয়ার সব মুসলমান এই শতাব্দীতে ঐক্যবদ্ধ হবে। এই শতাব্দীতে ইসলামের বিজয় ইনশাআল্লাহ কেউ দাবাইয়া রাখতে পারবে না।
মসজিদে জিলাপি খাওয়ার কথা যদি ইসলামে থাকে, কবর জিয়ারতের কথা যেমন ইসলামে আছে, ইসালে সওয়াবের কথা যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? সমাজ কেমনে চলবে ইসলামে আছে না নাই? বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমাদের দেশের 52 বছর হয়েছে, কেউ চুরি বন্ধ করতে পারছে? সালমান এফ রহমানের মতো চোর আমাদের দেশে আছে না নাই? এক চোর শেয়ার বাজার থেকে 57,000 কোটি টাকা চুরি করেছে। আমাদের দেশে আমাদের মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয় নীতিরও পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, কেউ চুরি বন্ধ করতে পারছে? এক মাসের জন্য ইসলামের বিধান প্রতিষ্ঠা করেন যে চুরি করলে হাত কেটে দিব, কেউ চুরি করবে না, সব বন্ধ হয়ে যাবে। আমাদের দেশে চুরি কি পুকুর চুরি করে, ব্যাংক চুরি করে, শেয়ার বাজার চুরি করে, মার্কেট থেকে চুরি করে, এমন কোন চুরি নাই। আমাদের দেশের রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, বিদেশে বেগম পাড়া তৈরি করে, ওই চোরদেরকে কেউ আটকাতে পারে নাই। ইসলামের বিধান, কোরআনের বিধান এক মাসের জন্য বাস্তবায়ন করেন, সব চোর সাইজ হয়ে যাবে। ঢাকায় একদল চাঁদা চেয়েছে, আরেকজন চাঁদা দেয় নাই। ওই আইয়ামে জাহিলিয়াতের ঘটনাকে হার বানাই ফেলছে। একজন মানুষকে হত্যা করার জন্য রাস্তায় টেনে পাথর দিয়ে তার মাথায় মারতেছে, মাথা থেতলে গেছে, এরপর বড় পাথর নিয়ে বুকে মারতেছে, শরীরে মারতেছে, পাথর মেরে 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 তাকে হত্যা করা হয়েছে। এরপর লাশ টেনে নিয়ে লাশের উপর নৃত্য করার দৃশ্য এই বাংলাদেশে আমরা দেখেছি। যে সকল জানোয়াররা এ সকল কাজ ঘটিয়েছে, ওই জানোয়ারদেরকে বাংলাদেশকে জানোয়ারদের জন্য কবর বানিয়ে দিতে হবে। এই জানোয়ারদের জানোয়ারগিরি রাজনীতি এই বাংলাদেশে আর চলবে না। যেই রাজনীতি চুরি শিখায়, দুর্নীতি শিখায়, টেন্ডারবাজি শিখায়, চাঁদাবাজি শিখায়, খুন শিখায়, ধর্ষণ শিখায়, ওই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজদের রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে। আমি তো বলি আমাদের বাংলাদেশের জেলে যেটা চুর হয়েছে, চুর হয়ে ঢুকে এটা ডাকাত হয়ে বের হয়, আর যেটা ডাকাত হয়ে ঢুকে এটা তোমার সন্ত্রাস হয়ে বের হয়, আর যেটা সন্ত্রাস হয়ে ঢুকে এটা মাফিয়া হয়ে বের হয়, আর যেটা মাফিয়া হয়ে ঢুকে এটা আওয়ামী লীগ হয়ে বের হয়। আল্লাহর কোরআনের কাছে আসেন, আল্লাহর কোরআন বলে ইন্নান নাফসা বিন নাফসি, হত্যা প্রমাণিত হয়ে গিয়েছে, আর কোনো আপিল চলবে না, আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো সুপ্রিম কোর্ট চলবে না। জনসমক্ষে সে যেভাবে হত্যা করা হয়েছে তাকে ওইভাবে হত্যা করা হোক। আজকে পুরান ঢাকায় আমার ভাইকে যারা পাথর মেরে হত্যা করা হয়েছে, ওই খুনি নামক জানোয়ারদেরকে যদি ওই পাথর মেরে হত্যা করা হয় একদিনের মধ্যে, দেখবেন বাংলাদেশে এক মাসের ভিতর সব খুন বন্ধ হয়ে যাবে, সব খুন বন্ধ হয়ে যাবে। এজন্য আমরা ইসলামী বিচার ব্যবস্থা আমাদের দেশে চলুক আমরা চাই কি চাই না? চাই কি চাই না? এখন যদি বলেন না আমি চাই না, আপনার ইমান থাকবে না, এসব সহজ।